গত পর্বে আমরা আলোচনা করেছিলাম নাগরী বর্ণ ড, ঢ নিয়ে। আমরা জানি সিলেটি নাগরী বর্ণে ঞ বর্ণ নেই। আজ আমরা আলোচনা করব ত, থ নিয়ে। সিলেটি নাগরী ত বর্ণ এবং বাংলা ত বর্ণের মধ্যে কোনো তফাৎ নেই, উভয়টি সমান উচ্চারিত হয়। যার ফোনেটিক সিম্বল আমরা আছে, সিম্বলটা অনেকটা ছোট হাতের টি এর মতো। আমরা যদি ত এর উদাহরণ দেই, যেমন তালই, বোন বা ভাইয়ের শ্বশুর। আমরার তালই একজন বালা মানুষ। তাল, গানের তাল, মিউজিক্যাল টাইম, রিদম যেটা, গানের তাল অইল আসল বিষয়। তাল ফল বিশেষ, এটা বাংলাতেও তাল বলে, ফ্যান পাম। তাল গাছো তাল পাকি রইছে, পাড়ার মানুষ নাই। তাগেড়া, বোল, পাত্র বিশেষ। তাগড়া ভরিয়া পানি লইয়া আওগি। সিলেটি নাগরী থ যে বাংলা থ এর মতো মহাপ্রাণ নয়, একটু স্ট্রেস আছে, অনেক সময় তাও অনেক বোঝা যায় না। এর ফোনেটিক কোনো সিম্বল নেই। আমরা ত এর ছোট হাতের টি এর সাথে একটি ট্রেস লাগিয়ে ওই চিহ্ন তৈরি করতে পারি। উদাহরণ, তলা, নির্দিষ্ট জায়গা, স্ট্যান্ড পয়েন্ট। তলাত আইয়া নামো, দেখা যাইব কার কতখান জোর আছে। টানকিলা, স্থায়ী বাসিন্দা, পার্মানেন্ট রেসিডেন্ট। আমরার ই গাঁও টানকিলা, বৈতল নায়। তনি, খুঁটি, পোল, ঘরর তনি বদলানি লাগবো, সব তনির তল ফসি গেছে। ধন্যবাদ।